অ্যারেস্টেড, এই জায়গাটা কার?
কি বলো, জায়গাটা কার তো দেখতেই হবে।
অ্যারেস্টেড, যার জায়গা তার বলবেন, যত টাকা লাগে তত দেবো আমি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি বলে দেবে, বলে আর আমার কাছে আসবে।
ঠিক আছে, দেখি জায়গাটা কার।
খোঁজেন।
খুব বড় তো জায়গা, এটা বিল্ডিং কানা হেভি হবে, কারখানা।
ঠিক আছে, খুঁজবেন, একটা আমি বানাবো, ফ্ল্যাট বানাবো।
হ্যাঁ ঠিক আছে, দেখি কার জায়গা, চলুন ওই পারের দিকে।
ঠিক আছে, চলেন, যা হোক দেখি।
এই এরা বড় পার্টি আছে তো, জায়গাটা পুরো নেই বলছে, যাই ওদের কাছ থেকে আবার ঘুরে আসি।
এটা বিশাল বড় আছে। হ্যাঁ,
স্যার আপনারা এখানে কি হচ্ছেন?
হ্যাঁ আমরা এখানে একটা জায়গার খোঁজে এসেছি, তুমি বলতে পারবে জায়গাটা কার?
হ্যাঁ, এটা তো আদিল দাদার জায়গা,
এত বড় জায়গা।
তা চলো, নিয়ে চলো আমাদের কাছে।
নিয়ে চলো।
আসুন আমার কাছে আসুন। আপনার এখানে দাঁড়ান, আপনার এখানে দাঁড়ান, আমি আদিল দাদার সাথে কথা বলে আসছি।
হ্যাঁ যান যান, আমরা একটু বল।
ঠিক আছে,
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বড় বাড়ি এসেছে, জায়গাটা সব নেবে বলতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা বলছেন নাকি এই জায়গাটা পুরো নেবে?
আমাদের এই জায়গাটা পুরো নেবো।
হ্যাঁ,
কত দিতে হবে বলো?
কত দিতে হবে বলতে আগে কথাবার্তা ঠিকঠাক হোক, তারপরে টাকার বিষয়টা কথাবার্তা হবে। এক জায়গায় বসে।
ঠিক আছে, এই জায়গাটা পুরো দেবো তোমার?
এই জায়গাটা পুরো এই কোল থেকে সেই কোল পর্যন্ত পুরো দেখা পাচ্ছ, এ পুরো আমার জায়গা।
পুরো সব আমরা তাহলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কত দিতে হবে এটা পরে বলবো।
তা কত দিতে হবে?
আগামীকাল এসো।
বললে হবে না আমাদের, আমাদের আরেক জায়গায় যেতে হবে, এক কাজ আছে আমাদের।
যাও, ঠিক আছে, যাও তাহলে, কালকে দেখা হবে।
কালকে থেকে আসবো না, কালকে সন্ধ্যা কটার সময় আসবো?
যেরকম টাইমে আসবেন,
এমন টাইমে তুমি কোথায় থাকবে?
আমি এখানেই থাকবো।
ঠিক আছে, চলো।
চলো,
অ্যাসিস্ট্যান্ট, চলো যেতে হবে তো জায়গাটায়, গাড়িটা বার করো, চলো।
কি বলো, চলো দেখি। হ্যাঁ চলো, গরম পড়েছে, চলো আদিল দালালের কাছে যাই।
যা গরম পড়েছে,
ওই তো ওরা আসতেছে, আদিল দাদার কাছে যেতে হবে। আদিল দাদা, আদিল দাদা, আদিল দাদা, ওই বড় পার্টি আসতেছে।
আসছি আলহামদুলিল্লাহ, যদি মিলে যায় দুজনে তো হাফ হাফ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আসতেছে। হ্যাঁ দাদা,
তাহলে তাহলে ডাকো, কথাবার্তা ফাইনাল করে নি। তাহলে আমিও যাচ্ছি, চলো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনারা এসেছেন?
তাহলে এসো, তাহলে চলো তোমাদের জায়গাটা দেখে দিই,
আসুন।
চলেন যাই।
চলো।
কথা কি বলে দেখি।
দেখো চলো, এই কোল থেকে
তুমি দেখো না,
কতটা যাচ্ছি না, দেখো এখান থেকে তুমি দেখে নাও, দেখো
এই সিল থেকে, এই সিল থেকে।
এই সিল, ওই সিল,
থেকে সেই কোন পর্যন্ত, এই কোন থেকে পুরো যে কোন থেকে আসবে পুরো এই পর্যন্ত পুরোটা আমার, ঠিক আছে? চলো এক জায়গায় বসে কথাবার্তা হয়ে যাক।
কত টাকা দিতে হবে?
আমার দামাদামি কিছু না করবি, 12 লাখ দিতে হবে।
না, 10 দেবো আমি।
এক জায়গায় তাহলে বসে তাহলে কথা হবে। চলে আসো, আমারটা বসি আলোচনা করে।
চলো
এখানে বসাবে নাকি?
এখানে বসো। বলুন, আমার দাম তো 12 লাখ দিতে হবে, আর দাও তোমরা কত দেবে বলো?
তুমি বলুন কত দিতে হবে?
আমরা 10 লাখ দিতে পারবো।
এই এত বড় পার্টি দিতে হবে, টাকা নিয়ে দামাদামি করছো? 12 লাখ আমার দিতে হবে।
12 লাখ?
হ্যাঁ।
তাই দেবো, যাও যাও, তাই দেবো।
ভাড়া দেবে ইনশাল্লাহ?
হ্যাঁ দেবো আমি।
তাহলে কাগজপত্র দিয়ে দিয়ে ঠিকঠাক।
তাহলে কাগজপত্র তুমি তাহলে রেডি করে রেখে দাও, আমি তাহলে এক্ষুনি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখে নেবে।
হ্যাঁ নেক্সট।
Oh, no, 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 no.
কাগজপত্র আমি ঠিক দিয়ে দেবো, ওটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
চিটিং করবে না তো?
না না, আমি আর আগের মতন নেই। টাকাটা তাহলে হাফ হাফ দিন।
আবার দেবো, তোমার টাকা দিয়ে দিচ্ছি আমি।
দাও তাহলে, তারই ভালো।
তা কাগজটা কই? জায়গার কাগজটা
কাগজটা তো দিতে হবে, টাকা তো দিতে হবে।
কাগজ নিয়ে দামাদামি করতে হবে, কাগজ নিয়ে চিন্তা করতে হবে না, কাগজ আমরা কাগজ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, ঠিক তোমার বাড়ি পৌঁছে যাবে পরে।
না এসছেন, দিয়ে দাও।
নাও, গুনে নাও।
ঠিক আছে
ঠিক আছে বস,
ঠিক আছে নাকি?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চলো তোমার কাছে রাখো। তাহলে জায়গার দলিল পরে দিয়ে দেবো।
জায়গার দলিলটা কবে থেকে এইছি।
অনেক দূর থেকে এসছো তো কী হয়েছে, পরে আসবে, কাগজপত্র দিয়ে দেবো।
আরে কালকের থেকে কাজে সবার লেগে দিবি, সব যেন সব ওকে করে দেয়।
ঠিক আছে,
চলো এসেছেন?
স্যার যা গরম পড়ে যাচ্ছে, এসি কিন।
বলো।
ইট ফিট তো সব পড়ে গেল, সব তো বাঁধা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ? তাহলে এই যা ইট আছে ওগুলো সব জায়গায় গেঁথে দেবে।
হ্যাঁ,
তা যে কন্ট্রাক্টর সে কই?
যে কন্ডাক্টর এসেছে সে এখন বাড়িতে আছে, আসবে বললো, বলে এক মাসের মধ্যে চারিদিক ঘিরে দেবো, টেনশন করুনি।
তো তাহলে রেডি থাকতো।
হ্যাঁ
এইটাও করে দিলো, এইটাও করে দিলো, তাহলে এবার তাহলে খালি ঘেরা ফেলাটা আসতো।
হ্যাঁ, এক মাসের মধ্যেই করে দেবে বলেছে।
হ্যাঁ, যত টাকা লাগবে দেবো আমি, বলে দেবে তুমি। হ্যাঁ, যত টাকা লাগবে বলতে শুনে নাও। চলে
চলো তোমার বাড়িটা দেখাই।
বাইরে দেখাবো, চলো।
এই দেখুন কাজ চলছে, এই বালি বালি পড়েছে।
কাজ চলছে, এইটা হয়ে গেছে, আর এই খালি এটা বাকি।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ঘুরে দেবে ঘরটা, অন্যদিকে নিয়ে ফাঁক থাকবে। এত টাকা লাগবে।
দেবো আমি করছি আর এই প্রতিবন্ধীকে আমার দেখাবে, তাই তো?
চলুন এই পারে দেখি। এই বিএল ঘোরা হচ্ছে দেখুন।
এরপরে তুমি ঘেরা হচ্ছে সবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খালি এই ধার টাকা বাকি, আর এবারে ওই ধারে কোল থেকে বাকি নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক আছে, এত টাকা লাগবে দেবো আমি, ওরা খালি বলে দেবে।
ঠিক আছে।
হুম
এই কোলটা বাকি, এই কোলটা বাকি, ওই ধারটা।
হুম। আর এই মাঠটা, জায়গাটা ভালো করে পরিষ্কার করবে, কোনো ন্যায় নোংরা ফোংরা কিছু না থাকে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ চলেন চলেন বাড়ি গিয়ে।
ঠিক আছে, চলুন বাড়ি চলুন।